Rajib Chakraborty, চলে যাবো রাজীবের কাছে একবার। রাজীব, আমরা জানি যে শেখ হাসিনার বিমান 5টা 36 মিনিটে অবতরণ করে হিন্ডন এয়ারবেসে এবং তারপর জ্বালানি ভরার কাজ হয়, এবং যে এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval তিনি দেখা করেন শেখ হাসিনার সঙ্গে, কি কি আপডেট রয়েছে, কি কথোপকথন হলো তাদের, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, bangladesh কাণ্ডে এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval তিনি দেখা করলেন bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তার সঙ্গে হিন্ডন এয়ারবেসে যেখানে sheikh Hasina রয়েছেন এবং হাসিনার সঙ্গে তার পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তিরা রয়েছেন, তাদের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এক প্রস্থ বৈঠক সারলেন এবং সেখানে সেনার আধিকারিকরা ছিলেন বলে সূত্র মারফত খবর আসছে। Ajit Doval তিনি বেরিয়েছেন এয়ারবেস থেকে এবং তিনি এই বৈঠকের পুরো খবর, পুরো বিষয়টি তিনি জানাবেন ভারতের বিদেশ মন্ত্রককে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সূত্র মারফত খবর আসছে যে এরপর sheikh Hasina কি করবেন, অর্থাৎ দিল্লিতে এসে পৌঁছানোর পর তার পরবর্তী কর্মসূচি কি, গন্তব্য কোথায়, এই বিষয়গুলি নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। এবং শেখ হাসিনার সঙ্গে অজিত দোভালের যখন এই আলোচনা চলেছে সেখানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন আধিকারিক এবং তার পরেই কিন্তু দেখা করেছেন শেখ হাসিনার সঙ্গে Western Air Command Chief Air Marshal PM Sinha, Pankaj Mohan Sinha, তিনি এয়ার কমান্ড চিফ, তিনি দেখা করেছেন ওয়েস্টার্ন এয়ার কমান্ড চিফ, তিনি দেখা করেছেন শেখ হাসিনার সঙ্গে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, sheikh Hasina তিনি সেই দেশে bangladesh থেকে ভারতে পা রেখেছেন এবং ভারত সরকার তাকে এখনও পর্যন্ত যা সহযোগিতা করার করে চলেছে, কিন্তু শেখ হাসিনার এর পরবর্তী পদক্ষেপ কী, তিনি এরপর কোথায় যাবেন, সেই বিষয়গুলি নিয়েই মূলত আজকের এই আলোচনা। তিনি এই আলোচনার পর sheikh Hasina কি করবেন সেটি জানিয়েছেন এবং সেই বিষয়গুলি বিদেশ মন্ত্রককে জানাবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তিনি জানাবেন। তারপর sheikh Hasina কোথায় যাবেন সেই বিষয়টি চূড়ান্ত হবে। সূত্র মারফত খবর আসছে sheikh Hasina তিনি ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ইংল্যান্ড লন্ডন থেকে সেটি এসে পৌঁছয়নি, তাকে সেই আশ্রয় দেওয়া হবে কিনা সে ব্যাপারে সম্মতি দেওয়া হয়নি, তাই তিনি অপেক্ষা করছেন বলেই সূত্র মারফত খবর আসছে। আর এরই মধ্যে sheikh Hasina দিল্লি এসে পৌঁছেছেন এবং এই হিন্ডন এয়ারবেসে যেখানে গাজিয়াবাদে তিনি রয়েছেন সেখানে তার কাছে এসে পৌঁছন Ajit Doval, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং তার সঙ্গে বেশ কিছু আধিকারিক ছিলেন, যার মধ্যে সেনা আধিকারিকরাও ছিলেন এবং সেখানেই কিন্তু এই ওয়েস্টার্ন এয়ার কমান্ড তিনি গিয়ে দেখা করেন এবং এই পুরো বিষয়গুলি নিয়ে এখন বিদেশ মন্ত্রককে জানানো হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও বিষয়টি জানানো হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।